শুদ্ধ প্রেম, শুদ্ধ প্রেম করলো যারা কামরতি রাখিল কোথা। শুদ্ধ প্রেম। ওরে বলো রসিক রসের মাফিক ঘুচাও আমার মনের ব্যথা, বলো রসিক রসের মাফিক ঘুচাও আমার মনের ব্যথা। শুদ্ধ প্রেম করলো যে জন কামরতি রাখিল কোথা। শুদ্ধ প্রেম। মন জানে সে রসের করণ, নইলে কিসে প্রেমের ধারণ। ওরে জল সেচে হবে মরণ, কথাই কেবল বাজি যেথা। জল সেচে হবে মরণ, কথাই কেবল বাজি যেথা। শুদ্ধ প্রেম করলো যে জন কামরতি রাখিল কোথা। শুদ্ধ প্রেম। মনের বাধ্য যে জন আপনার আপনি বলে সেজন, মনের বাধ্য যে জন আপনার আপনি বলে সেজন। বিনয় করে বলছে লালন ডাকলে সে আর কয় না কথা। বিনয় করে বলছে লালন ডাকলে সে আর কয় না কথা। শুদ্ধ প্রেম করলো যে জন কামরতি রাখিল কোথা। শুদ্ধ প্রেম। ওরে ভাই আগে উদয় কামরতি রসাগমন তাতে গতি, আগে উদয় কামরতি রসাগমন তাতে গতি। সেই রসে এলা স্থিতি খেলছে মানুষ প্রেমদাতা, সেই রসে এলা স্থিতি খেলছে মানুষ প্রেমদাতা। শুদ্ধ প্রেম করলো যে জন কামরতি রাখিল কোথা। শুদ্ধ প্রেম, শুদ্ধ প্রেম করলো যে জন কামরতি রাখিল কোথা। শুদ্ধ প্রেম। আমার প্রতিপক্ষ শিল্পী যিনি প্রেমের পালা গাবেন এবং গেয়েছেন, উনি একটি কথা রাখলেন যে কাম প্রেমের পালা দুই রকম করে গাওয়া যায়। একটা হলো যিনি কাম গাবে তিনি ভক্তের ভাব নিয়া, শিষ্যের ভাব নিয়া, আর প্রেম যিনি গাবেন তিনি গুরুর ভাব নিয়া। যেমন শিষ্য কাম সম্বন্ধে, মানে কামের মাঝে আমি ডুবে আছি, কাম থেকে আমার উদ্ধার করে নিয়ে যাও দয়াল গোসাই, আমার প্রেমের মধ্যে রাস্তা দেখায় দাও, আমি প্রেম করব, এই ধরনের একটা এরকম একটা ভাব থাকে। আরেকটা ভাব থাকে যে কাম বড় না প্রেম বড়। ঠিক আছে, আমি যে কোনটা গাবো সেটা আমি আপনাকে বলবো না, পালা দেওয়া হয়েছে কাম প্রেম, আমি আপনার কাছে প্রশ্ন করব। এই প্রশ্ন করতে গিয়া এবং আপনার প্রশ্নের উত্তর দিতে গিয়া যেমন পালা যায় আর কি সেরকমই যাবে, ওটা আমার কোনো বিষয় না, ওটা হলো কথার ধারাবাহিকতায় যেমন চলে যায় পালা। তো আমার প্রতিপক্ষ আমাকে প্রশ্ন করেছেন খুবই সুন্দর, কাম কত প্রকার এবং আমি কোন কামের পালা নিয়ে গান গাবো ওনার সাথে, এই তার প্রশ্ন। নিষ্কাম, অকাম, সকাম, আকাম, কুকাম, কামের কোনো শেষ নাই। তো এখন আমি কি কাম পালা গাবো উনি আমাকে প্রশ্ন করেছে, আমি কি কাম পালা গাবো এইটার ভালো উত্তর আমি এখন দিব না। আপনার কথার পেছনে যখন কথা রাখবো তখন আপনি বুঝতে পারবেন যে আমি কি কামের পালা গাইতেছি। আর আপনি একটা গান গাইছেন, খুবই সুন্দর গান, প্রেমের বিষয়, কোন নবী প্রেম করে কি করছে, আইয়ুব নবী কি করছে, রহিমা বিবি কি করছে, এবং প্রেমে এই জগৎ সৃষ্টি, মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি প্রেমের সৃষ্টি এবং ওনার নূর দ্বারা এই পৃথিবীর সৃষ্টি হয়েছে, হলো প্রেম। প্রেমের বিভিন্ন মেসাল আপনি দিয়ে গেছেন। ঠিক আছে, আপনার কাজ আপনি করছেন, আমার কাজ আমি করি। সেটা কি? হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি জন্মগ্রহণ, উনি সৃষ্টি প্রেমে, কিন্তু আমার এখানে কথা তার নূর দিয়ে সারা জায়গা জগৎ সারা জাহান আশরাফুল মাখলুকাতের সবকিছু আল্লাহ সৃষ্টি করছে। আমার এখানে কথা থাকবে।